হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের কাছে দেখো এই যে চায়ের পাতা, এই চায়ের পাতার কতটা উপকার সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর হচ্ছে ডিমের খোসা। দেখো বন্ধুরা, আমি তো সবসময় তোমাদের বলে থাকি ঘরোয়াভাবে অর্গানিক জৈব সার দিয়েই কিন্তু আমরা গাছের পরিচর্যা করতে পারি। তো ডিমের খোসার কি কাজ, এটা গাছের জন্য কতটা উপকার, আর চায়ের পাতা গাছের জন্য কতটা উপকার, এই সব কিছুই আজকে আমার ভিডিওতে তোমরা জানতে পারবা, তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো বন্ধুরা, আমি এই যে ডিমের খোসাগুলো দেখতে পারতেছো, এগুলো আমি কিছুদিন ধরে ঘরে শুকিয়ে নিয়েছি, কারণ বাইরে তো এখন বৃষ্টি দেখা যায়, বৃষ্টি হয় আবার রোদ উঠে, রোদ উঠে আবার বৃষ্টি নামে, এই অবস্থা আর কি। তো আমি এই যে জানালার কাছে যে দেখতে পারতেছো আমার ছাই, এখানে আমি দিয়ে দিয়ে যখনই আমি ডিম কাজে কাজে লাগাই আমার ঘরে, তখনই খোসাগুলো আমি ভালো করে ধুয়ে ধুয়ে এখানে আমি শুকিয়ে নিয়েছি। আর এই যে পেস্ট করা দেখলা, এই যে কিছু পেস্ট করে নিয়েছি তোমাদের দেখানোর জন্যই। আর এই যে চায়ের পাতাটা, এটা এখনও শুকাতে পারি নাই, তবে আমি এখানে রেখে দিয়েছি। তবে এই দুটোর আজকে কী কাজ সেটাই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তোমরা আমার পুরো ভিডিওটি দেখবা, আমার নতুন বাগানি ভাই বোন যারা আছো তারা তাহলে বুঝতে পারবা ডিমের খোসার কী কাজ, এটা কতটা উপকার আমাদের গাছের জন্য, আর এই চায়ের পাতা। তো দেখো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আমার ঘরের পড়ে থাকা যে জিনিসগুলো, যেগুলো আমি ফেলে দিব, সেই জিনিসগুলো দিয়েই সবসময় আমার বাগানটা আমি সাজিয়ে তুলি। তো আমিও চেষ্টা করি যে তোমরাও এরকমভাবে ডিমের খোসা, চায়ের পাতা এগুলো কাজে লাগাও। খুবই উপকারী, খুবই ভালো গাছের জন্য, এত ভালো রেজাল্ট এটা, যা কিনা তোমরা যখন ব্যবহার করতে শুরু করবা, ঠিকঠাক মতো যদি ব্যবহার করতে পারো, তাহলে আমি জানি যে আলহামদুলিল্লাহ তোমাদের গাছগুলো খুব সুন্দরভাবে বাড়বে। দেখো, ডিমের খোসা দিয়েই শুরু করি প্রথমে তোমাদের। সেটা হলো ডিমের খোসা গাছের জন্য কি কি কাজে লাগে। ডিমের খোসা গাছের জন্য বেশ উপকারী। এটি গাছের প্রধানত ক্যালসিয়াম, প্রধানত এটা ক্যালসিয়ামের কাজ করে তোমার গাছের জন্য। প্রধানত ক্যালসিয়ামের একটি ভালো উৎস আর কি। আমাদের গাছের স্বাস্থ্য বৃদ্ধির জন্য ক্যালসিয়ামের প্রয়োজন, কারণ এটি গাছের শিকড়ের বিকাশ এবং মাটির পিএইচ ব্যালেন্স সাহায্য করে। এছাড়াও ডিমের খোসা মাটির উর্বরতা বাড়াতে এবং বিভিন্ন পোকামাকড়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেও সাহায্য করে। দেখো ডিমের কতটা উপকার বন্ধুরা, তোমরা এটা যদি গাছে ব্যবহার করো তখনই তোমরা এর রেজাল্ট পাবে। এছাড়াও ডিমের খোসা মাটির উর্বরতা কিন্তু বাড়াতে সাহায্য করে এবং বিভিন্ন মাটির ভিতরে কেঁচো, কেন্ন, শামুক এই পোকামাকড়ের বিরুদ্ধেও কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে, প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করে। বিভিন্ন রকমের তোমার কেঁচোগুলো আমরা যে খাবারগুলো দিয়ে থাকি গাছে, সেই খাবারগুলো কিন্তু কেঁচোগুলো বেশিরভাগটাই খেয়ে নেয়। তো সেই কেঁচো আর শামুক হয় সবারই, কেন্ন যেটা বলে আর কি, কেঁচো কেন্ন যে যেভাবে যেই নামে চিনো, তো এগুলোকে কিন্তু এই যে ডিমের খোসাটা, সেটা আমি জানি কীভাবে এই ডিমের খোসাটা দিলে মাটিতে তোমার এই কেঁচোগুলো একটু হলেও নড়াচড়া করতে মাটির ভিতরে সমস্যা হয়, সেটাও সেই পদ্ধতিও আছে, আমি তোমাদের সবই বলবো ভিডিওতে। তো সেগুলোর বিরুদ্ধেও কিন্তু এই ডিমের খোসাটা কাজ করে। তো সেটা কিভাবে কাজ করে আমি তোমাদের একটু বলি। তুমি ডিমের খোসাটা হাত দিয়ে ভেঙে মাটিতে তুমি একটু চুরচুর করে দিয়ে দিবে, একদম পেস্ট করে নয়। তো তুমি যদি হাত দিয়ে চুরচুর করে দাও তাতে তোমার কি হবে, টবের মাটির ভিতরে যে শামুক কেন থাকে সেগুলো ওইখানে এটার ধার ধারে ডিমের খোসার যে একটা
ধারের জন্য কেঁচুটা যখন নড়াচড়া করতে না পারে তখন কেঁচুটা মাটির ভিতরে নিস্তেজ হয়ে মারা যায়। তো কেঁচো সাম্য মারতে গেলে তুমি এভাবে করে মাটিতে দিয়ে দিতে পারো ডিমের এটা, এতে করে তোমার কেঁচো শামুকও মারা যাবে, আবার তোমার ধীরে ধীরে গাছটাও তোমার ক্যালসিয়ামের যোগানটা পেয়ে যাবে। তো এইভাবে। আর যদি দ্রুতভাবে তুমি ডিমের ক্যালসিয়ামের যোগানটা গাছকে দিতে চাও তাহলে তুমি পেস্ট করে গাছের কিনারে দিয়ে দিতে পারো। তো দুভাবেই দিতে পারো। তুমি যদি কেঁচো মারার উদ্দেশ্যে দাও তো এভাবে তুমি হাত দিয়ে ঝরঝরা করে ডিমের খোসাটা দিয়ে দিবে। আর যদি তুমি গাছকে তাড়াতাড়ি দ্রুতভাবে ক্যালসিয়াম পাওয়াতে চাও তাহলে তোমরা ওটাকে ভালো করে পেস্ট করে মাটির কিনারে বরাবর একটু খুঁচিয়ে দিয়ে দিবে।
তো দেখো আমরা অনায়াসে কিন্তু ঘরে বসেই কিন্তু খাবারের যোগানগুলো দিতে পারি গাছের জন্য। তো দেখো চায়ের পাতা কি করে, চায়ের পাতা গাছের নাইট্রোজেনের যোগান দেয়, বুঝছো? নাইট্রোজেন পেয়ে থাকি আমরা, কিন্তু এই চায়ের পাতায় প্রচুর নাইট্রোজেন আছে। এটা গাছের কি কাজ করে, এই নাইট্রোজেন গাছকে অনায়াসে কিন্তু বেড়ে ওঠার জন্য সাহায্য করে, গাছের পাতা সবুজ করে, ক্লোরোফিল সৃষ্টি করে, এবং গাছকে সুন্দর করে বাড়িয়ে তোলে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজের খোসা, এটা সবসময় আমি তোমাদের বলি, আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নিও। পেঁয়াজের খোসা, ডিমের খোসা, চায়ের পাতা, কলার খোসা, এগুলো দিয়ে কিন্তু আমরা গাছের খাবার যোগান দিতে পারি।
আমি সহজ সরল মানুষ, তাই তোমাদের সহজ সরলভাবেই সবসময় বুঝিয়ে থাকি। তোমাদের যদি কারো ভালো লেগে যায় আপুকে, তাহলে ভালোবেসে কিন্তু আপুর কথাগুলো, টিপসগুলো তোমরা মেনে নিবে।
আর দেখো আমার টিপসটা যদি তোমরা একবার গ্রহণ করো অবশ্যই তোমাদের গাছের রেজাল্ট ভালো হতেই হবে, এটা আমার প্রমিস, আমি তোমাদের কথা দিচ্ছি। তো তোমরা ঘরোয়াভাবেই তো পেতে পারো সব কিছু, তাই না? আমি যদি ঘরে বসে সব পাই তাহলে কেন আমি বাইরে যাব? তো সেটাই আমি সবসময় আমার ভিডিওতে রাখি, এই ঘরোয়া টিপসগুলোই আমি সবসময় তোমাদের দিয়ে থাকি।